আব্দুল মুত্তালিব সমস্ত মানুষগুলোকে বললেন, ঘরের ভিতরে একজন এতিম বাচ্চা আছে, তোমাদের যদি কারো পছন্দ হয় তোমরা নিয়ে যাও। কেউ নেয় নাই, কেউ নেয় নাই। তার কারণ সবাই মনে করেছে আমার রসুল, চিন্তা করে দেখেছেন কি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান তখন কেমন, কেউ তাকে লালন পালনের জন্য নিচ্ছে না। কেন? তার কারণ হচ্ছে তাকে লালন পালন করলে টাকা পাওয়া যাবে না, পয়সা পাওয়া যাবে না। সবাই আগে আগে চলে আসলেন, কেউ তাকে নিচ্ছে না। হালিমাতুস সাদিয়া তার ঘোড়া, তার গাধাটা অস্বাস্থ্যকর, খুব দুর্বল হওয়ার কারণে তিনি পিছ পড়ে গেলেন। এসে দেখলেন সবাই যার যার মতো বাচ্চা নিয়ে গেছে, আর কোনো বাচ্চা নাই। এসে জিজ্ঞাসা করলেন, আর কি কোনো বাচ্চা নাই? একজন বলল, হ্যাঁ একজন বাচ্চা আছে, কিন্তু সে তো এতিম বাচ্চা, তাকে কেউ নেয় নাই। সবাই তাকে দেখে গিয়েছে, তার ঘরের ভিতরে কেউ বিদায় নাই, শুধুমাত্র এতিম শুনে তার ঘরের ভিতরে কেউ যায় নাই, সেখান থেকেই চলে গেছে, বাচ্চা শুধু একটা আছে। তখন হালিমা চিন্তা করলেন, বাচ্চাকে নেব কি নেব না, নাকি এখান থেকেই ফেরত যাব। হালিমা তার স্বামীর সাথে আলাপ করলেন। তার স্বামী বললেন, একবারে খালি হাতে যাওয়ার চাইতে নিয়ে যাওয়া ভালো, শর্ত হলো যদি তোমার পছন্দ হয় তাহলে নিয়ে যাও। হালিমা চিন্তা করলো, এই বাচ্চাকে আমি নিয়ে যাব, কিন্তু শর্ত হলো আমাকে পছন্দ হতে হবে, আমার পছন্দ হওয়া লাগবে, পছন্দ না হলে নেব না। হালিমাতুস সাদিয়া জিজ্ঞেস করলেন, বাচ্চাটার বাসা কোথায়? একজন দেখিয়ে দিল বাচ্চাটার বাসা ওই যে দেখা যায় জীর্ণ শীর্ণ ঘর। তিনি বললেন, ভিতরে কে আছো? ভিতর থেকে আওয়াজ এলো, কে গো? বলে, আমি হালিমাতুস সাদিয়া, আমি সন্তান নেওয়ার জন্য এসেছিলাম, কোনো সন্তান পাই না। মা আমেনা বললেন, তুমি কি আমার সন্তানকে নিবে নাকি? বলে যে হ্যাঁ, শর্ত আছে, শর্তটা হচ্ছে যদি আমার পছন্দ হয় তাহলে নেব। মা আমেনা ডেকে বলেন, কত মানুষ আসলো, কত মানুষ এখান থেকে চলে গেল, কেউ তো আমার সন্তানকে দেখতেও চাইলো না, নিতেও চাইলো না। আমার সন্তান এতিম বলে কেউ নেয় নাই, সবাই চলে গেছে আমার সন্তানকে অবহেলা করে। তুমি কি আমার সন্তানকে নিতে চাও? বলে যে হ্যাঁ তো নিতে চাই, যদি তোমার সন্তানকে আমার যদি পছন্দ হয় তাহলে এই কেবল নেব, তা না হলে নেব না। হালিমাতুস সাদিয়াকে ঘরের ভিতরে ডাকা হলো। হালিমাতুস সাদিয়া ঘরের ভিতরে গেল। ঘরের ভিতরে গিয়ে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার কোলে শুয়ে আছে, তার মুখটা একটা রুমাল দিয়ে ঢাকা। হালিমাতুস সাদিয়া বলে, দেখি তোমার সন্তানের চেহারাটা একবার দেখাও, শর্ত তোমার মনে আছে নাকি? তোমার সন্তানকে যদি আমার পছন্দ হয় তাহলে তোমার সন্তানকে নিয়ে যাব, সন্তানকে পছন্দ না হলে কিন্তু নেব না। মা আমেনা তার মুখ থেকে মা আমেনা তার মুখ থেকে যখন রুমালটা ছড়ালেন, হালিমা বলে, আমি যখন বাচ্চা নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশু মুখখানার দিকে তাকালাম, আমার কাছে মনে হলো হালিমা, কে যেন আমাকে বলছে, হালিমা এই বাচ্চা না নিয়ে তুমি কিন্তু কখনো যেও না। সুবহানাল্লাহ পড়েন। হালিমাতুস সাদিয়া বলল, আমার চোখটা শিশু মুহাম্মাদের দিকে একবারে লেগে আছে। আমি চিন্তা করলাম টাকা পয়সা পাই আর না পাই এই বাচ্চা না নিয়ে আমি যাব না। তিনি বললেন, আমার কোলে দাও, তোমার বাচ্চাকে আমি নিতে চাই। হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন আমার কোলের ভিতরে নিলাম, আমার কাছে মনে হলো সমস্ত পৃথিবীর আলো, চন্দ্র সূর্য যত আলো দেয় সমস্ত আলোগুলো আমার কোলের ভিতরে ধরা দিয়েছে। সুবহানাল্লাহ বলে। আমি নিয়ে চলে গেলাম। চলে যাওয়ার পরে রাত হয়ে গেল, আমার দেরি দেখে সবাই রওনা দিয়ে দিয়েছে। আমি চিন্তা করলাম রাত হয়ে গিয়েছে, আজকে মক্কায় থাকবো, আজকে এখন রওনা দেওয়ার কোনো সময় নাই। আমার সন্তান আব্দুল্লাহ, ছোট সন্তান, সে অনেক দিন ধরে রাতে ঘুমাতে পারে না ক্ষুধার জ্বালায়। আমি আমার এই ছোট্ট মুহাম্মদকে নিয়ে যাওয়ার পরে আমি রাত্রে যখন আমার বুকের ভিতরে তাকে ধরলাম, আমার মনে হলো সমস্ত শান্তিকে যেন আমার বুকের ভিতরে ঢেলে দিয়েছে।